আলাইকুম। সকল প্রবাসী ও দেশি ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আরেকটি প্লট নিয়ে হাজির হয়েছি ফাতেমা প্রপার্টি সার্ভিসের পক্ষ থেকে। এটা হচ্ছে মূলত একটা তিন কাঠা প্লট। কেউ যদি এই প্লটটি ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে তিন কাঠা একটা প্লট। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তার সাথে হচ্ছে এই একটা তিন কাঠা প্লট। আমরা ফাতেমা প্রপার্টি সার্ভিস, আমরা জমি ক্রয় থেকে শুরু করে বাড়ি যাবতীয় কাজ করে থাকি। অর্থাৎ আপনারা যদি আমাদের মাধ্যমে জমি ক্রয় করেন সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনারা বাড়ির প্ল্যান পাস, তারপর হচ্ছে soil test, electric, plumbing, interior design, আপনারা সকল কাজ আমাদের মাধ্যমে করাইতে পারবেন। এ হচ্ছে বাড়ি, এ একটা একটা জায়গা। ফাতেমা প্রপার্টিতে আমাদের রয়েছে দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেকচার ইঞ্জিনিয়ার এবং সার্ভেয়ার টিম। প্রতিটা পোর্শনে আমাদের লোক, আমাদের টিম টিম রয়েছে। যদি আপনারা কেউ আমাদের মাধ্যমে জমি ক্রয় করতে চান এবং বাড়ি করাইতে চান, বাড়ি যাবতীয় কাজ করাইতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা প্লট, তিন কাঠা একটা প্লট। আর এ হচ্ছে রাস্তা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।